আল আমিন তুমি ছিলে যে সদাই সকল মানুষের তরে, হে রাসূল তোমাকে ভুলি আমি কেমন করে, হে রাসূল তোমাকে ভুলি আমি কেমন করে। লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা। আজকের প্রোগ্রামের আমন্ত্রিত ওলামা ইকরাম কথা বলেছেন এইচ এম আব্দুস সালাম সাইফি, কথা বলেছেন মাওলানা গোলাম রব্বানী, কথা বলেছেন হযরত মাওলানা মোহাম্মদ আতাউর রহমান সাহেব। সকল আলোচকের আলোচনা আল্লাহ পাক দ্বীনের জন্য, ইসলামের জন্য, কোরআনের খেদমতের জন্য কবুল করুন, চিল্লা বলুন আমিন। মঞ্চে উপস্থিত সম্মানিত ওলামা ইকরাম, সামনে বসা পিতৃ সমতুল্য মুরব্বী বাবাজিরা, কলিজার টুকরা প্রাণপ্রিয় যুবক ভাইরা, ছোট্ট ছোট্ট সোনা মানিকেরা, পর্দার আড়ালের সম্মানিত অবলা সরলা আবেদা সালেহা মা বোনেরা, প্রশাসনের সম্মানিত পুলিশের ভাইরা, ডিবির ভাইরা, সবাইকে নিয়ে মহান মনিবের দরবারে শুকরিয়া আদায় করছি, কালিমাতুশ শুকর আদায় করছি। সকলেই পড়ুন আলহামদুলিল্লাহ, একটু জবান ছেড়ে বলুন আলহামদুলিল্লাহ। পড়ুন রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফি। লক্ষ্য করি দরুদ সালাম মানবতার শ্রেষ্ঠ বন্ধু বিশ্বনবী বিশ্বনেতা, যে নবী আইয়ামে জাহিলিয়াতের যুগে আগমন করে অসভ্য মানুষগুলোকে সভ্য বানিয়েছেন, অভদ্র মানুষগুলোকে ভদ্র বানিয়েছেন, কোরআন নামের সংবিধান দিয়ে কোরআনের রাজ কায়েম করে সোনালী যুগ উপহার দিয়া মদিনার পাক ভূমিতে শায়িত আছেন, সে রাসূলের প্রতি কলিজা ভরা মহব্বত নিয়ে পড়ছি দরুদ সালাম। সকলেই পড়ুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত প্রিয় উপস্থিতি, আপনারা সবাই কেমন আছেন?
সবাই কেমন আছে?
যেভাবে আলহামদুলিল্লাহ বললেন, অনেকে মনে হয় মন খারাপ করছেন।
মন খারাপ করছে?
একটু জোরে বলেন আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আজকের মাহফিলে আসতে পেরে বসতে পেরে আপনারা খুশি না বেজার?
খুশি না বেজার?
কারা কারা বেজার দুই হাত তুলে দেখান।
দুই হাত তুলে দেখেন।
মাশাআল্লাহ, আপনারা অনেক চালাক। শ্রোতারা যদি চালাক হয় ওয়াজ করে শান্তি পাওয়া যায়, কইতে কলিকাতা বুঝে নাই।
চালাক
আজকের মাহফিলে আসতে পেরে বসতে পেরে কারা কারা খুশি, মুখে নিয়ে হাসি, আওয়াজ দেবে বেশি।
হাসি আওয়াজ বেশি।
আল্লাহ নামের এমন একটি স্লোগান দেবেন, এলাকায় যদি কোনো ইসলাম বিরোধী উই পোকা, সার পোকা, তেলা পোকা থাকে, ওদের কলিজায় যেন কম্পন সৃষ্টি হয়, এমন আওয়াজ তুলতে রাজি আছেন যারা, বীর মুসলমানের মতো দুটি হাত টান টান করে তুলে দেখান তো তারা।
একটি স্লোগান দেবেন, এলাকায় থাকে আওয়াজ রাজি আছেন যারা
লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। আল কোরআনের আলো, আল হাদিসের আলো, দুনিয়ার মুসলিম, সারা বিশ্বের মুসলিম, আমার নেতা তোমার নেতা, আমার নেতা তোমার নেতা, লিল্লাহে তাকবীর। আল কোরআনের আলো, আল হাদিসের আলো, দুর্নীতির আলো। হাত নামান। অনেকে ঝোঁকে তালে বলেই ফেলেছেন দুর্নীতির আলো ঘরে ঘরে জালো।
ঘরে ঘরে
বাংলাদেশে দুর্নীতি দমন কমিশন আছে না নাই? এরপরে দুর্নীতি কমেছিল নাকি ডিজিটাল কায়দায় বেড়েই চলেছে? দিন যত গড়াচ্ছিল দুর্নীতির পাল্লা তত ভারী হচ্ছিল। কথা বলেন ঠিক কিনা? আমরা চাই আমাদের প্রিয় মাতৃ বাংলাদেশ দুর্নীতি মুক্ত আল্লাহ কবুল করুন, চিল্লা বলুন আমিন।
আমরা চাই আমাদের
আমরা চাই আমাদের বাংলাদেশ মাদক মুক্ত আল্লাহ কবুল করুন, চিল্লা বলুন আমিন। আমরা চাই আমাদের বাংলাদেশ যৌতুক মুক্ত আল্লাহ কবুল করুন, চিল্লা বলুন আমিন। সম্মানিত ভাইরা, আমার ভূমিকা লম্বা কথা নয়, সরাসরি মূল আলোচনায় প্রবেশ করতে চাই। তারপরে দু একটি কথা না বললে নয়। আজ থেকে কয়েক মাস আগেও আমরা যখন কোরআনের মাহফিলে কথা বলার জন্য যাইতাম, যেখানে আমাদের খাবার আয়োজন থাকতো, বসার ব্যবস্থা থাকতো, এখানে কিছু বুদ্ধিজীবীদের আগমন ঘটতো। এরা দিত আমাদেরকে প্রথম সবক, হুজুর এটা বলা যাবে না, ওইটা বলা যাবে না, এটা বলবেন ওইটা বলবেন না। কথা বলেন। এরপরে যখন মঞ্চে চলে আসতাম, আবারও দ্বিতীয় দফায় কিছু বুদ্ধিজীবীদের আগমন ঘটতো। এরা দিত দ্বিতীয় সবক, হুজুর এই এলাকায় মোটামুটি আমরাই সব, আমরাই আমরাই। ওয়াজ যা করবেন করবেন, খবরদার নেত্রীর বিরুদ্ধে যেন কোনো কথা না হয়। এখন কি আর ওই বুদ্ধিজীবীরা আছে ভাই? টর্চ লাইট মেরে চেহারা খুঁজে পাওয়া যাচ্ছে না, কথা বলে ঠিক কিনা? এজন্য যারা জুলুম করে মনে রাখবেন, জুলুম কখনো চিরস্থায়ী হতে পারে। জালেমদের শেষ পরিণতি হলো পরাজয়, আর মাজলুমদের শেষ পরিণতি হলো বিজয়। ইন্নাল্লাহা লা ইয়াহদিল কাওমাজ জালিমিন, যারা জালেম আল্লাহ এদেরকে ভালোবাসে না, জালেমদেরকে আল্লাহ পছন্দ করে না, কথা বলেন ঠিক কিনা? এজন্য যারা জুলুম করেছিল আজকে তারা পরাজিত, কথা বলেন আছে আছে। এজন্য জুলুম করতে নাই, আমরা যেন কারো প্রতি জুলুম না করি, কারণ মাজলুমের উপরে আল্লাহর সাহায্য আছে, জালেমদের উপরে আল্লাহর সাহায্য নাই। এজন্য আমরা জালেম হব না মাজলুম হব? মনে থাকবে তো ইনশাআল্লাহ। বড় বড় কথা বলতে আজকে কেউ আছে? এই পৃথিবীর ভূখণ্ডে অসংখ্য নবী রাসূলের দাওয়াতি কাজ করেছেন, তাদের দাওয়াতি কাজেও কাফের বেঈমানেরা বাধার প্রাচীর তৈরি করে দিয়েছিলেন। এরপরে আল্লাহর পয়গাম্বররা শত বাধার প্রাচীরকে ভেঙে আল্লাহর জমিনে আল্লাহর পথে মানুষকে দাওয়াত দিয়েছেন, কথা বলেন ঠিক কিনা? আপনার আমার প্রিয় নবী কালেমার দাওয়াত দিতে গিয়ে কোরআনের প্রচার করতে গিয়ে মার খেয়েছেন, রক্ত জড়িয়েছেন, দান্দার মোবারক শহীদ হয়ে গেছেন। সাহাবায়ে কেরাম দ্বীনকে প্রতিষ্ঠিত করতে গিয়ে মার খেয়েছেন, রক্ত জড়িয়েছেন, জীবন দিয়েছেন। ও বাংলার মুসলমান, 1952 সালে এদেশের মানুষ যদি ভাষার জন্য জীবন দিতে পারেন, 1971 সালে দেশের মাটির জন্য স্বাধীনতার জন্য যদি জীবন দিতে পারেন, 2024 সালে স্বৈরাচার জালেমকে বিদায় করে দেওয়ার জন্য যদি জীবন দিতে পারেন, রক্ত দিতে পারেন, প্রয়োজন যদি হয় আল্লাহর এই জমিন আল্লাহর দ্বীনকে প্রতিষ্ঠিত করার জন্য, কোরআনের সমাজ ব্যবস্থা কায়েম করার জন্য প্রয়োজনে বিবির কাছ থেকে বিদায় নিয়ে, সন্তানদের কাছ থেকে বিদায় নিয়ে, মাথায় কাফনের কাপড় বেঁধে আল্লাহর এই জমিন আল্লাহর দ্বীনকে প্রতিষ্ঠিত করার জন্য, কোরআনের সমাজ ব্যবস্থা কায়েম করার জন্য নবীদের মতো সাহাবায়ে কেরামদের মতো বুকের তাজা রক্ত দিতে হয়। কারা কারা বুকের তাজা রক্ত দিতে রাজি? দুই হাত তুলে আল্লাহকে দেখা। হাত টান টান করে তোলেন, হাত নামাবেন, হাত সোজা করেন, সোজা করেন, দুই হাত সোজা করেন, লিল্লাহে তাকবীর। হাত সোজা করে রাখেন, ওই যে মাঝে মাঝে হাত বেঁকা দেখা যায়, দুই হাত সোজা করার শক্তি নেই। আপনি পুরুষ মানুষ, দুটি ভিটামিন ক্যালসিয়াম মাঝে মাঝে কিনে খাবেন, একেবারে দুর্বল হলে চলতে পারবেন না। সোজা করেন, সোজা করেন। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। সূরা তাওবার 111 নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিলেন, নিশ্চয়ই মুমিন বান্দাদের জান মাল আমি আল্লাহ ক্রয় করে নিয়েছি, বিনিময়ে দেব জান্নাত। বলুন সুবহানাল্লাহ। তাহলে বলেন তো বাজান, আপনার আমার জীবনের মালিক কে? এই নওগাঁর যুবকেরা ভালো করে বলো তো, এই জীবনের মালিককে? প্রেম করবার প্রেমিকাকে পার্কে নিয়ে যা, ডায়লগ দিবা, এ জীবন তোমার, তুমি শুধু আমার। ওরে হাইব্রিড যুবক, এই জীবনের মালিককে? আপনার আমার সম্পদের মালিককে? আল্লাহর দেয়া জীবন, আল্লাহর দেয়া সম্পদ আল্লাহর পথে খরচ করতে রাজি আছেন তো মুসলমান? রাজি আছেন তো ইনশাআল্লাহ? বাম হাত নামান, শুধু ডান হাত তুলে রাখেন, শুধু ডান হাত। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইল্লা সাহাবাল ইয়ামিন ফি জান্নাতি ইয়াতাসাআলুন। ডানপন্থী যারা জান্নাতের বাগানে থাকবে তারা, ডানপন্থী যারা আল্লাহর প্রিয় তারা বলুন আল্লাহু আকবার। কোনো কথা হবে না। কিছুক্ষণ আগে বলেন হুজুর জীবন দিতে রাজি, রক্ত দিতে রাজি, আপাতত জীবন রক্ত দুইটার কোনোটাই দিতে হবে না। ডান হাতটা পকেটের ভিতর ঢুকে দিয়ে যে যা পারেন যতটুকু পারেন এই মহিলা মাদ্রাসার জন্য প্রাণ ভরে দান করবেন। সোজা ডান হাত পকেটে দেন, নিজের পকেটে হাত দেবেন, অন্য কারো পকেটে হাত দিয়ে পকেট মারে বলে মার খাবেন না। সবাই পকেটে হাত দেন। 2-1 মিনিটের মধ্যে ছেলে পেলে চলে যাচ্ছে। যারা আছো বাবা, যাদেরকে দায়িত্ব দেওয়া আছে স্বেচ্ছাসেবকের দায়িত্ব, ব্যাগ নিয়ে, রুমাল নিয়ে, চাদর নিয়ে, যার কাছে যা আছে তাই নিয়ে মাঠে নামো, খেলা হবে, খেলা হবে। কথা বলবো পবিত্র কোরআনুল কারীমের 67 নম্বর সূরা। সূরার নাম কি? মুলুক। বলেন কি নাম? মুলক। মুলক মানে কি জানেন? সার্বভৌমত্ব, কর্তৃত্ব, রাজত্ব, পাওয়ার, ক্ষমতা। আল্লাহু আকবার বলেন। ক্ষমতার মালিক কে? হ্যাঁ, এই বিষয় নিয়ে একটু আলোচনা হওয়া দরকার আছে না? হ্যাঁ, জি, যুগের প্রেক্ষাপটে আলোচনা করা লাগে, একটু অপেক্ষা করেন।
সামনে গেলে মজা পাবেন।
সামনে গেলে যারা আসছো বাবা নিরাশ
যুবক যারা আসছো বাবা নিরাশ হয় না, তোমরাও যুবক আমিও যুবক, তোমাদের মনের দুঃখটাকে আমি বুঝি।
ওটাকে আমি বুঝি।
তোমাদের জন্য স্পেশাল কিছু আলোচনা মাথার মেমোরিতে সেভ করা আছে, সময় মতো ডাউনলোড দিয়ে শোনায় দিব।
মাথার মেমোরিতে
ওইটা হয়তো 1 ঘন্টা 2 মিনিট পরে শুরু হতে পারে।
2 মিনিট পরে শুরু।
মা বোন যারা আছেন, মা আপনারা অস্থির হবেন না, আপনাদের আলোচনা হয়তো 1 ঘন্টা 32 মিনিট পরে শুরু হবে।
30 মিনিট শুরু করতে সূরা নাম কি জোরে বলেন।
অতএব আগে শুরু করতে দেন। সূরার নাম কি বললাম? একটু জোরে বলেন। সূরা মুলুক। মোট আয়াত আছে 30টি, রুকু আছে 2টি।
আয়াত দুইটি
বিশ্বনবীর মক্কার জিন্দেগিতে আল্লাহ তাআলা এই সূরাটি নাজিল করেছেন। আমি আপনাদের সামনে দুইটি আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। 1 নম্বর আয়াতের আলোচনা হলো গরম, আর 2 নম্বর আয়াতের আলোচনা নরম।
এক নম্বর আয়াতের আলোচনা হলো গরম, দুই নম্বর আয়াতের বেশি গরম করে ছাড়ে দিলে অঘটন ঠান্ডা করার ব্যবস্থা আছে।
বেশি গরম করে ছাড়ে দিলে অঘটন ঘটতে পারে, এজন্য ঠান্ডা করার ব্যবস্থাও আছে। কথা কয় না, আমার কথা কি বোঝেন? ভাষা বুঝতে কষ্ট হয় না তো ইনশাআল্লাহ?
আমার কথা কি কষ্ট হয় না তো ইনশাআল্লাহ।
একটা তাকবীর দেন, লিল্লাহি তাকবীর।
তাকবীর।
তাহলে জবান ছেড়ে সবাই একটু মহব্বতে আমার সঙ্গে তেলাওয়াত করুন।
জবান সবাই আমার সঙ্গে
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। বিতাড়িত মুরতাদ শয়তানের কাছ থেকে আল্লাহ পাকের কাছে আশ্রয় প্রার্থনা চাচ্ছি। পরম করুণাময় অসীম দয়ালু আল্লাহ তাআলার নামে শুরু করছি। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলকু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। একটু সবাই জবান ছেড়ে বলুন আল্লাহু আকবার। আল্লাহর কোন বান্দা যদি সূরা মুলুক নিয়মিত তিলাওয়াত করতে পারেন, নিয়মিত আমল করতে পারেন, আল্লাহ তাআলা আপনাদের জন্য কবরের সওয়াল জবাবকে সহজ করে দিবেন। বলেন সুবহানাল্লাহ। সূরা মুলুক এমন একটি সূরা, আল্লাহর যে বান্দা নিয়মিত তিলাওয়াত করবে, কঠিন কিয়ামতের ময়দানে এই সূরাটি তিলাওয়াতকারী ব্যক্তির পক্ষে কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা দরবারে সুপারিশ করবেন। বলেন সুবহানাল্লাহ। এই সূরাটি আপনার জন্য কি হবে? সুপারিশকারী হয়ে যাবে। তাহলে এই সূরার সাথে আমাদের মহব্বত থাকা দরকার আছে না নাই?
সুপারিশকারী হয়ে যাবে।
মাত্র 30টি আয়াত যদি পারেন, যাদের জানা আছে নিয়মিত তিলাওয়াত করবেন ইনশাআল্লাহ।
দরকার আছে না নাই? মাত্র 30 আয়াত যদি পারেন, যাদের জানা আছে নিয়মিত ইনশাআল্লাহ।
আল্লাহ যেন আমাদের আমল করার তৌফিক দান করেন। জোরে বলুন আমিন। কোরআনের সাথে সম্পর্ক রাখলে দুনিয়াতেও লাভ, আখিরাতেও লাভ।
জোরে বলুন, কোরআনের সাথে সম্পর্ক রাখলে দুনিয়াতে লাভ, আখিরাতে লাভ।
কোরআন এসেছেন আপনাকে আমাকে আলোকিত মানুষ বানানোর জন্য, মিনাজ যুলুমাতি ইলান নূর, অন্ধকার থেকে আলোকিত মানুষ বানানোর জন্য, অন্ধকার থেকে আলো রাস্তা দেখানোর জন্য, সঠিক পথ দেখানোর জন্য, শিরিকের অন্ধকার, কুফরের অন্ধকার, বেদাতের অন্ধকার, সমস্ত অন্ধকার থেকে আপনাকে আমাকে আলোর রাস্তা দেখানোর জন্য, আলোর পথ দেখানোর জন্য আল্লাহ তাআলা এই কিতাবটি নাজিল করেছেন।
আপনাকে আমাকে অন্ধকার থেকে আলোকিত অন্ধকার থেকে আলো রাস্তা সঠিক পথ দেখানোর জন্য, বেদাতের অন্ধকার অন্ধকার থেকে রাস্তা দেখানোর জন্য, আলোর পথ দেখানোর জন্য আল্লাহ তাআলা সুবহানাল্লাহ।
বলুন সুবহানাল্লাহ। এটা শুধুমাত্র গতানুগতিক একটা ধর্মীয় পুস্তক বা কিতাব নয়, এটা হলো আপনার আমার জীবন ব্যবস্থা, পরিপূর্ণ একটা জীবন ব্যবস্থা হিসাবে আল্লাহ তাআলা কোরআনুল কারীম নাজিল করেছেন।
বা কিতাব হলো আপনার আমার জীবন ব্যবস্থা, পরিপূর্ণ একটা আল্লাহ তাআলা কোরআনুল কারীম সুবহানাল্লাহ।
বলুন সুবহানাল্লাহ। হুদাল লিল মুত্তাকিন, মুত্তাকি বান্দাদের জন্য পথ প্রদর্শক হিসাবে, গাইডলাইন হিসাবে আল্লাহ তাআলা কোরআনুল কারীমকে নাজিল করেছেন। বলুন সুবহানাল্লাহ। তাহলে কোরআন হলো মুসলমানের সংবিধান।
কোরআন হলো
কথা বলেন ঠিক কি না? সেই কোরআনের সাথে সম্পর্ক রাখবো তো ইনশাআল্লাহ, আল্লাহ কবুল করুন।
বলেন ঠিক কি না? এই কোরআনের সাথে সম্পর্ক রাখবো তো ইনশাআল্লাহ, পড়বো তো ইনশাআল্লাহ, জোরে বলুন আমিন।
কোরআন পড়বো তো ইনশাআল্লাহ, আল্লাহ কবুল করুন। জোরে বলুন আমিন। সম্মানিত ভাইয়েরা আমার, আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলকু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির।
সম্মানিত ভাইয়েরা আল্লাহ রাব্বুল আলামিন বলেন,
মহামান্বিত সেই সত্তা যার হাতে সর্বময় কর্তৃত্ব, রাজত্ব পাওয়ার ক্ষমতা, তিনি হলেন সর্ববিষয়ে ক্ষমতাবান।
মহামান্বিত সেই যার হাতে সর্বময় কর্তৃত্ব রাজত্ব পাওয়ার ক্ষমতা, সর্ববিষয়ে ক্ষমতাবান, সবকিছুর উপরে ক্ষমতা চলবে কার?
সবকিছুর উপরে ক্ষমতা চলবে কার? আসমানে ক্ষমতা চলবে কার?
ক্ষমতা চলবে কার?
জমিনে ক্ষমতা চলবে কার?
ক্ষমতা চলবে কার?
লিল্লাহি সামাওয়াতি ওয়া মা ফিল আরদ, আকাশ আর জমিনের একচ্ছত্র মালিকানা কার? আসমান জমিনের সকল ক্ষমতার একমাত্র মালিক, সকল ক্ষমতার একচ্ছত্র মালিক আল্লাহর চাইতে বড় ক্ষমতা ধর কেউ আছে? তাহলে পৃথিবীর সকল ক্ষমতার মালিক আল্লাহ। এর মধ্যে কি ডোনাল্ড ট্রাম্পের ভাগ আছে? ভারতের দাদার ভাগ আছে? সকল ক্ষমতার চাবিকাঠি আল্লাহর কুদরতি হাতে। সে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলকু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। মহামান্বিত সেই সত্তা যার হাতে সর্বময় কর্তৃত্ব রাজত্ব পাওয়ার ক্ষমতা, তিনি হলেন সব বিষয়ের উপরে ক্ষমতাবান, তিনি হলেন সব বিষয়ের উপরে শক্তিবান। তাহলে সকল ক্ষমতার একমাত্র মালিক আসমান আর জমিনে আল্লাহর চাইতে বড় কেউ আছে? ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ। আকাশ আর জমিনে আল্লাহর সমকক্ষ, আল্লাহর সমতুল্য আর কেউ নেই। চিৎকার মেরে বলুন আল্লাহু আকবার। তাহলে সকল ক্ষমতার একমাত্র মালিক। যারা বলে ক্ষমতার উৎস জনগণ, এরা পান দিয়া ফুলাই। কথা কয় না। ক্ষমতার উৎস কে? আল্লাহ। বলেন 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 কে? ক্ষমতার উৎস জনগণ না, ক্ষমতার উৎস আল্লাহ। দিল দিয়া কথাগুলো বোঝার চেষ্টা করবেন। আল্লাহ রাব্বুল আলামিন সুন্দর করে জানিয়ে দিলেন রাজত্ব দেওয়ার মালিককে। আমার আল্লাহ বলেন, কুলিল্লাহুম্মা মালিকাল মুলকি তুতিল মুলকা মান তাশাউ ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশা ওয়া তুইজ্জু মান তাশাউ ওয়া তুযিল্লু মান তাশা বিয়াদিকাল খায়র ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। সূরা আলে ইমরানের 26 নম্বর আয়াত, আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিলেন রাজত্ব দেওয়ার মালিক আমি আল্লাহ, ক্ষমতার চেয়ারে বসানোর মালিক কে? জোরে বলেন। আচ্ছা ভয় পাচ্ছেন? আমি বলছি না, একটু অপেক্ষা করেন, সামনে গেলে মজা পাবেন। একটু গোছায় নেই। লিখেছেন তাফসিরুল কোরআন মাহফিল, একটু বোঝা দরকার আছে না নাই? ক্ষমতা দেওয়ার মালিক, ক্ষমতার চেয়ারে বসাইলেই যে লোকটাকে সম্মান দেওয়া হলো এমনটা নয়, ক্ষমতার সম্মান দুটা ভিন্ন জিনিস। কথা কয় না? এই পৃথিবীর জমিনে অনেক মানুষকে ক্ষমতার চেয়ারে বসাইয়াও জুতার বাড়ি খাওয়ায়া চেয়ার থেকে বিদায় করছেন কে? নমরুদকে ক্ষমতার চেয়ারে বসাইয়া জুতার বাড়ি খাওয়ায়া বিদায় করছে কে? দেখলেন না শ্রীলঙ্কার দিকে জনগণের উপরে জুলুম করার কারণে জনগণ অতিষ্ঠ হয়ে নেতাকে বাগে পাইয়া কাপড় খুলে ক্ষমতার চেয়ার থেকে নামাইছে।
শ্রীলঙ্কার দিকে খুলে ক্ষমতার চেয়ার থেকে নামাইছে।
ভাগ্যিস ভালো সেদিন হাফ প্যান্ট পরা ছিল।
ভালো সেদিন হাফ প্যান্ট পরা ছিল।
কথা কন না কেন? এজন্য জুলুম করতে নাই। এই আস্তে বেটা, নাম খাই মহিলা মানুষ না, মায়ের জাতি, সম্মান দিয়ে কথা বলা লাগবে।
নাম
বোঝেন, আমাকে আমার লাইন মতো জবাব দেন, কি কই খালি শোনেন, বাকি থাকলে পরে বলবেন।
বোঝেন, আমাকে আমার লাইন ওইখানে শোনে পরে বলবেন।
রাগ করতেছেন নাকি আপনারা? তাহলে ক্ষমতার চেয়ারে বসানোর মালিককে, কাউকে ক্ষমতা দিয়ে আল্লাহ তাআলা সম্মানিত করেন, আবার কাউকে ক্ষমতা দিয়াও লাঞ্ছিত করেন।
করতেছেন নাকি আপনারা? বসানোর মালিককে
এই পৃথিবীর ভূখণ্ডে অনেক মানুষকে ক্ষমতার চেয়ারে বসাইয়াও আল্লাহ কি করছে?
এই পৃথিবীর ভূখণ্ডে অনেক মানুষকে বসাইয়াও
অপমানিত করেছে, সাইজ করেছে। কথা কোন ঠিক কিনা?
সাইজ করেছে, কথা ঠিক।
ক্ষমতা পাইলে লাভ দেওয়া যাবে না, ক্ষমতা আল্লাহর দেয়া নিয়ামত, জনগণের দেয়া আমানত।
লাভ দেওয়া যাবে না। নিয়ামত, যারা নিয়ামত
যারা এই নিয়ামত শুকরিয়া আদায় করে আর আমানতের সঠিক ব্যবহার করে,
সঠিক ব্যবহার করে,
বোঝেন না কথা, বোঝেন না? আমানত, জনগণের দিয়ে আমানত, আমানতের খেয়ানত করা যাবে না। ক্ষমতা পাইলে কি করা লাগবে? আদল ইনসাফ প্রতিষ্ঠিত করা লাগবে, ন্যায় বিচার কায়েম করা লাগবে, মানুষের অধিকার প্রতিষ্ঠিত করা লাগবে, কোরআন সুন্নাহর বিধান মোতাবেক সমাজ রাষ্ট্র পরিচালনা করা লাগবে। কথা বলেন ঠিক কিনা? কিন্তু ক্ষমতা পায়া বাপ দাদার কিচ্ছা কাহিনী দিয়া মানুষের তৈরি করা নিয়ম নীতি দিয়ে রাষ্ট্র পরিচালনা করে, এই জন্য সমাজে শান্তি আসে না। আমার ভাইয়েরা, যারা ক্ষমতার চেয়ারকে বাপ দাদার পৈতৃক সম্পত্তি মনে করে, নিজের বাপ দাদার জমিদারি মনে করে, এই পৃথিবীর ভূখণ্ডে যারা ক্ষমতার চেয়ারে বসে মানুষের প্রতি জুলুম করে, মানুষের রক্ত নিয়ে খেলা করে, ওই সমস্ত জালেমদেরকে আল্লাহ ক্ষমতার চেয়ার থেকে লাঞ্ছিত করে বিদায় করে। কথা বলেন ঠিক কিনা? এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ক্ষমতা দেওয়ার মালিক আমি আল্লাহ, ক্ষমতা কেড়ে নেওয়ার মালিক আমি আল্লাহ। তাহলে চেয়ারে বসান যিনি, বেয়াদবি করলে থাপ্পড় মেরে চেয়ার থেকে নামায়া দেয় তিনি। চেয়ারে বসানোর মালিকও আল্লাহ, নামানোর মালিকও। 41 সাল পর্যন্ত স্বপ্ন দেখছিল, আছে আহা কত স্বপ্ন, কত বাহাদুরি। আমি যখন মাঝে মাঝে তাদের বক্তব্য শুনলাম অবাক হয়ে যাইতাম যে 100 বছরের প্ল্যান তারা তৈরি করে রাখছে। 100 বছরের। 24 সালের 5ই আগস্টে ভাগ্যে কি আছে আল্লাহর ওলিরা জানতো না। কথা কন, বড় বড় কথা বলতো, দাম্ভিকতা অহংকার করতো। আমাদের ইরশাদ চাচাকে বলা হয় স্বৈরাচার শাসক। ইরশাদ চাচা ক্ষমতা থেকে পদত্যাগ করে জেলে গেছে, দেশ ছাড়েনি, বাপের বেটা। এ কথা বলেন। দেশনেত্রী বেগম খালেদা জিয়া জেল খেটেছেন, অসুস্থ হয়ে দেশে পড়েছিলেন, দেশ ছাড়েনি, বাপের বেটি। কাতারের আমির বিমান পাঠাইছে, রাজকীয় ভাবে বিদেশে গেছে চিকিৎসা করার জন্য। হ্যাঁ, কয়েকদিন আগে ঈদের দিনে দেখলেন না লন্ডনের পার্কে আল্লাহর বান্দি ঘুরতেছে, সাথে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান মাকে সঙ্গে নিয়ে ঘুরতেছে। কথা কন ঠিক কিনা? তাহলে কেউ যায় রাজকীয় ভাবে সম্মান নিয়ে দেশের বাইরে, আর কেউ ক্ষমতার চেয়ার থেকে পালিয়ে যায়। কথা বলেন ঠিক কিনা? এটাই আল্লাহর খেলা, এটা আল্লাহর ফয়সালা। আমরা বারবার বললাম ম্যাডাম পদত্যাগ করেন, আল্লাহ বলেন কিসের পদত্যাগ? ওরা যে অন্যায় অপরাধ করেছে শুধু পদত্যাগ না, আমি আল্লাহ দেশ ত্যাগ করতে বাধ্য করব। ইন্না বাতশা রাব্বিকা লাশাদীদ, আল্লাহর পাকড়াও বড় কঠিন, আল্লাহ ধরে ধরে না, যেদিন ধরবে বাবু বাড়ি দিল্লি গিয়ে পড়বে। কথা বলেন ঠিক কিনা? আছে নাই, চলে গেছে। যাই হোক, মুরব্বী মনে করে দিয়েছে, এই জন্য মনে দুঃখটা ঝাড়লাম। কি কষ্ট হচ্ছে নাকি আপনাদের? আবার মাঝে মাঝে ওনার কল রেকর্ড ফাঁস হয়, বলে আমি দেশের খুব কাছে আছি, চট করে ঢুকবো। ঢুকবেনই তো বের হলেন কেন? আর যাওয়ার আগে বলে যাননি, আসার আগে কোনো তাল বাহানা করবেন না, যেদিন মনে চায়, যেদিক দিয়ে মনে চায় আপনি আসেন, এই দেশ আপনার বাবার, এই দেশ আপনার স্বামীর, আপনি আসেন, আপনি আসেন। এ কথা কয় না কেন? আমরাও আমাদের ভিতরে মায়া দয়া আছে। মেয়ে মানুষ কতদিন বাইরে থাকবেন, না জানি কি খান কি করতেছেন, আমাদের টেনশন হয় না? কতদিন পাগলিটা ঘর ছাড়া, কথা কোন ঠিক কিনা? আসেন, আসতেছে, আসা দরকার আছে না নাই? বুবু আইবা তুমি আইবা গো, সেই দিন আইসা বুবু ক্ষমতা পাইবা না। খোঁজ নাই বুবু কাদের কাকার, অবস্থা খারাপ দরবেশ বাবার, হাউন আঙ্কেল এখন সামনে আসে না। নেতা কর্মী সব জেলের ভিতর, আমি আসি ডরের ওপর, কখন জানি আসে গ্রেপ্তারি পরোয়ানা। বুবু আইবা তুমি আইবা গো, সেই দিন আইসা বুবু চিয়ার পাইবা না।
ক্ষমতার চেয়ার থেকে নামা সহজ, কিন্তু এই চেয়ারে ওঠা কঠিন, কথা বলেন ঠিক না? আর আমরা আগামীতে সিদ্ধান্ত নেব, আর যাই হোক কোন নারীকে এই দেশের প্রধানমন্ত্রী বানাবো না, যেই দলেরই হোক পুরুষ প্রধানমন্ত্রী চাই, পুরুষ হবে আমাদের নেতা। কারা কারা রাজি হাত তুলে দেখা। লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। নারীদের দেখার দিন শেষ, আগামীতে পুরুষের বাংলাদেশ। মেয়ে মানুষের রাগ বেশি, জেদ বেশি, অভিমান বেশি। দেখেন না বাড়িতে স্বামীর সাথে ঝগড়া লাগে, হাড়ি পাতিল ভেঙে ফেলে দেয়, স্বামী তুলে আছাড় মারে, রাগ করে সংসার থেকে বাপের বাড়ি চলে যায়, রাগ করে একটা দেশ থেকে পালিয়ে গেছে। রাগ গেছে কোথায় বুঝতে পারতেছেন? পুরুষ দরকার। এই যে ডক্টর ইউনূস সাহেব আমাদের প্রধান উপদেষ্টা বর্তমান, দেখলেন না ব্যাংককে, আহা মোদির পাশেই, কথা কয় না কে? মোদির পাশেই বসে আছে, মোদির পিছনে সিকিউরিটি আছে, নিরাপত্তা কর্মী আছে, আর ডক্টর ইউনূস সাহেব একাই 100, একাই চেয়ারে বসে আছে। মোদি সাহেব যখন ডক্টর ইউনূস সাহেব ভিতরে প্রবেশ করেছেন, যেখানে তাদের বৈঠক হবে, এই ভরা মজলিসে সমস্ত মানুষ ডক্টর ইউনূসকে সম্মান প্রদর্শন করে নরেন্দ্র মোদী সহ সবাই দাঁড়িয়ে গেছে। আল্লাহু আকবার বলেন। কি মানুষ, নোবেল বিজয়ী ডক্টর ইউনূস। আমরা যখন কিছু প্রশংসা করি অনেকে বলে হুজুর আপনারা তো সুদের ওয়াজ ভুলে গেছেন। হ্যাঁ, ভালোকে ভালো বলতে হবে, কথা বলেন ঠিক কিনা? আমার বাপও যদি সুদ খায় ওটা হারাম, আমি গোলাম রব্বানী খাইলেও হারাম, ডক্টর ইউনূসও যদি খায় ওইটা হারাম। এই কথা কন না কেন? আমরা কি সুদের ওয়াজ ভুলে গেছি? অবশ্যই ওয়াজ করি, কিন্তু ডক্টর ইউনূস সাহেব বর্তমানে যা করতেছে এটা বাংলাদেশের মানুষের জন্য খুবই কল্যাণকর। কথা বলেন ঠিক কিনা? পুরো পৃথিবীর মানুষ ডক্টর ইউনূসকে সম্মান করে। ব্যাংককে তিনি যখন প্রথম পৌঁছে গেছেন ফুলের মালা দিয়ে তাকে শুভেচ্ছা জানানো হয়েছে। চীন সফরে দেখেছেন লাল গালিচার শুভেচ্ছা দিয়া তাকে গ্রহণ করা হয়েছে। কথা বলেন ঠিক কিনা? কিভাবে সম্মান, পুরো পৃথিবীর সম্মান দিচ্ছে, পুরো পৃথিবী। ডক্টর ইউনূসের কারণে বাংলাদেশ অনেকটা এগিয়ে যাচ্ছে, আলহামদুলিল্লাহ বলেন। এই মানুষটাকে বাঁকা চোখে দেখার কোনো সুযোগ না। পুরুষ পুরুষ কি বলেন, বাজারে আগুন আছে, বাজার ঠান্ডা, কারণ পুরুষের হাতে যে এখন ক্ষমতা। কথা বলেন, আগের মতো বেশি সমস্যা আমরা আছি নাই, আলহামদুলিল্লাহ। রমজানে কারেন্ট যায়, তারাবিতে কারেন্ট যায়, হ্যাঁ 6 রাকাত 8 রাকাত পরে মনের দুঃখে বাইরে আসা লাগে, আবার বিদ্যুৎ এলে দৌড়ে যায়, আল্লাহু আকবার। আর এইবার একবারও বিদ্যুৎ যায়নি, কথা কোন ঠিক কিনা? তারাবিতেও যায়নি, সিয়ারিতেও যায়নি, শান্তি শান্তি শান্তি, আলহামদুলিল্লাহ। আর আলু যেই পরিমাণে হয়েছে জমি, মানে আল্লাহ ঢালিয়া দিছে। হ্যাঁ, আলু 20 টাকা, আর ওরা খাওয়াইছে 70 টাকা। তার মানে কি পুরুষ সমাজের অভিভাবক হইলে কল্যাণ আছে না নাই, বরকত আছে না নাই? ডক্টর ইউনূসের জন্য দোয়া করবেন। নরেন্দ্র মোদী পাশে বৈশা বলতেছে, আপনি ভারতের সাথে যতগুলো চুক্তি করতে চান, যা যা চান, আপনার কথাই শেষ কথা। আল্লাহু আকবার বলেন। হ্যাঁ, নরেন্দ্র মোদীর মতো মানুষ মুখ শুকিয়ে গেছে, ডক্টর ইউনূসের দেখে মুখ কি শুকিয়ে গেছে, কলিজার পানি নাই। কার কাছে বসে আছি? বাঘের বাচ্চা। বাংলাদেশ থেকে গেছে কে? ডক্টর ইউনূস মানে কি? বাঘের বাচ্চা। আল্লাহু আকবার কন। হ্যাঁ, আল্লাহ সম্মান দিয়েছে। যেই মানুষটাকে টুপ করে সেতুর থেকে ফেলে দিবি, আজকে সেই মানুষ টুপ করে চেয়ারে বসে আছে। কথা কন, কে বসায়? আমার কথা কি বুঝতেছেন? তাহলে ক্ষমতা দেওয়ার মালিক ডক্টর ইউনূস, যে বর্তমানে আমাদের প্রধান উপদেষ্টা, ক্ষমতা দিয়েছেন কে? আর ডক্টর ইউনূসকে পুরো বাংলাদেশের 20 কোটি মানুষ সমর্থন দিয়েছে। আমরা চাই আগামী আরো 5 বছর ডক্টর ইউনূস সুন্দর করে দেশটা পরিচালনা করুক, আরো বাংলাদেশকে এগিয়ে নিয়ে যায়। কথা বলেন ঠিক কিনা? লাল সবুজের পতাকা তার হাতেই মানায়। কি চমৎকার মানুষ, কথা বলেন না কেন?
অনেকে অনেক কথা বলতেছেন, আমরা বলতেছি এই মুরব্বী মানুষটা আর কিছুদিন থাক।
অনেকে অনেক কথা বলতেছেন, আমরা বলতেছি মানুষটা আর কিছুদিন
কথা কন, থাকা দরকার আছে না নাই?
থাকা দরকার আছে না নাই?
থাক। একটা লাইন মতো দেশটাকে নিয়ে যায়, সুন্দর করে গোছাইয়া সাজাইয়া দিয়া আপনাদের হাতে তুলে দিয়ে যাবেন, সমস্যা নেই।
লাইন সাজাইয়া দিয়া আপনাদের হাতে তুলে দিয়ে যাবেন, সমস্যা নেই।
এই লোকটাকে বাধা দেবেন না। কথা কন, যেভাবে এগিয়ে যাচ্ছেন, আর পুরো পৃথিবীর বিশ্বের বড় বড় লিডাররা সালাম দেন, সম্মান প্রদর্শন করে।
বাধা দেবেন না। কথা এগিয়ে যাচ্ছেন আর পুরো বিশ্বের বড় বড় লিডাররা সালাম সম্মান প্রদর্শন প্রেসিডেন্ট পৃথিবীর এই মানুষটা
চীনের প্রেসিডেন্ট বলেন, আমেরিকার প্রেসিডেন্ট বলেন, পুরো পৃথিবীর বড় বড় লিডাররা এই মানুষটাকে চেনে। কথা বলেন, এমন একজন মানুষ আমাদের প্রধান উপদেষ্টা। কষ্ট হয়?
কষ্ট হয়, করবেন।
দোয়া করবেন তো ইনশাল্লাহ। তাহলে বলেন, ক্ষমতা দেওয়ার মালিককে, কেড়ে নেওয়ার মালিককে, ওয়া তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা, সম্মান দেওয়ার মালিককে, লাঞ্ছিত করার মালিককে, বিয়াদিকাল খায়র, সকল কল্যাণের চাবি কাঠি কার হাতে?
ক্ষমতা দেওয়ার মালিক, কেড়ে নেওয়ার মালিককে, সম্মান দেওয়ার মালিককে, করার মালিককে, সকল কল্যাণের চাবিকাঠি কার হাতে?
ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির।
আলা কুল্লি শাইইন।
সকল ক্ষমতার একমাত্র মালিক তিনি হলেন, সব বিষয়ের উপর ক্ষমতাবান। সকল শক্তি কার হাতে?
সকল শক্তি কার হাতে?
জোরে বলেন। কষ্ট হয়? সকল কিছুর উপরে তিনি ক্ষমতাবান। দিল দিয়া কথাগুলো বোঝার চেষ্টা করবেন। পুরো পৃথিবীর ক্ষমতা আল্লাহ তাআলা চারজন মানুষকে দিয়েছিলেন। পুরো পৃথিবীর ক্ষমতা দূরের কথা, ছোটখাটো পাতি নেতার গরম এলাকায় থাকা যায় না। কথা বলেন না কেন? পাতি নেতা মানে বোঝেন না? কয় মারে চিনিস, আমি অমুক দলের অমুক লিডার, তার আপন খালাতো মেয়ে তার ছোট মেয়ে বিয়ে করেছি, কি হাইব্রিড পরিচয় আছে না নাই? এ বাজান গো আমার, বিশ্ব নবীর জামানায় এরকম একটা পাতি নেতা ছিল, যারা ছিল গ্রোত্রীয় লিডার, দলপতি মুরল মন্ডল মাতাব্বর বলা হয়। এরকম একটা গ্রোত্রীয় লিডার, এর নাম ছিল মহাবীর আমর। বিশ্বনবী যখন হিজরত করে মদিনায় চলে গেছেন, নবী আমার মক্কার কাফেরদেরকে নিয়ে কোনো মাথা ব্যথা নাই, কিন্তু এই মক্কার মহাবীর আমর প্রতিমার সামনে দাঁড়ায়া লাত উজ্জা দেবদেবী সরস্বতী রাধাকৃষ্ণ ভগবতী প্রতিমাগুলোর সামনে দাঁড়ায় বলতেছে, যতক্ষণ আব্দুল্লাহর বেটা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দেহ থেকে কাল্লা না ফেলাইতে পারবো ততক্ষণ পর্যন্ত আমি এক ফোঁটা পানিও পান করবো না। জোরে কন্যা নাউজুবিল্লাহ। আমার নবীর কাল্লা কেন ফেলাইতে চায়? আমার নবী কি ওর পাকা ধানে মই দিয়েছে? কথা বলেন ভাই, একটা আওয়াজ দেবেন, আমি করবো আওয়াজ, আপনারা দেবেন আওয়াজ, জবাব দিবেন ঠিক ঠিক, আলোচনা হবে কমপ্লিট। শ্রোতাদের স্পিরিটে বারে বক্তার হিট, আলোচনা হবে জায়গা মতো ফিট। আগে বলতাম কিছু আছে প্যান্ডেলে, কিছু আছে অ্যাঙ্গেলে, এখন আর অ্যাঙ্গেলে না, যা বলবো সব ডাইরেক্ট। অ্যাঙ্গেলে বলার দিন শেষ, ডাইরেক্ট বলার বাংলাদেশ। কথা বলে ঠিক কিনা? আর ওয়াদা দিয়েছেন, একটু অপেক্ষা করেন, 12:30 বাজতে মাথা সোজা করবেন, এর আগে উঠলে কিন্তু ওয়াদা ভঙ্গ করলে কি হয়? আমার বিশ্বাস নওগাঁর মাটিতে কোনো মুনাফিকের জায়গা নাই। কথা কন, একটু লাইন মতো বুঝতে যাই, ভালো লাগবে ইনশা। সম্মানিত ভাইয়ের আমার, দিল দিয়া কথাগুলো বোঝার চেষ্টা করবেন। নবী কি আর পাকা দানে মই দিয়েছেন না? নবী কি আর বাড়িতে চুরি করতে গেছেন না? নবীর কি কোনো অপরাধ আছে না? বিশ্ব নবীর কোনো অপরাধ নাই। নবী কালেমার দাওয়াতে ইসলামের প্রচার প্রসার করে, কাফের ভাই এটাই সহ্য করে না। ওরা বলে নবী এক আল্লাহর দাওয়াতে আমরা 33 কোটি দেবতা মানি, তাই শান্তি খুঁজে পাই না। এক আল্লাহকে মানলে সব সমস্যার সমাধান, এটা তারা বিশ্বাস করতে পারতো না। এই জন্য মক্কার মহাবীর আমর নবীর মাথা নেওয়ার ঘোষণা করে দলবল নিয়ে যখন মদিনার পথে রওনা করলেন, আল্লাহ তাআলা এই খবরটা বিশ্ব নবীর কানে পৌঁছায় দিলেন। নবী গো, মক্কার মহাবীর আমর আপনার মাথা নেওয়ার ঘোষণা করে রওনা করেছেন। নবী আমার টেনশনে পড়ে গেলেন, কি করা যায়? সাহাবা ইকরামকে ডেকে বলেন, আমার সাহাবীরা, মক্কার মহাবীর আমার মাথা নেওয়ার ঘোষণা করে রওনা করেছে, তোমরাই বলো কি করা যায়? হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু নরম সাহাবী ডেকে বলেন, নবী আল্লাহ তাআলার কাছে আপনি দোয়া করেন, আপনি আল্লাহর এত বড় পয়গাম্বর, দোয়া করেন, অবশ্যই আল্লাহ দোয়া কবুল করবেন।
নবী আমার হাত তুলে দোয়া করা শুরু করে দিলেন, আল্লাহ ওই মক্কার মহাবীর আমর আমার কাছে পৌঁছার আগে ওর হাত পা প্যারালাইজ করে দেন। নবী দোয়া করতে দেরি, আসমান থেকে আল্লাহ তাআলা জিবরাইলকে পাঠাইতে দেরি করলেন না। আমার আল্লাহ ডেকে বলে, জিবরাইল আর করিস না দেরি, আমার বন্ধু নবী মুহাম্মদকে জানায় দাও তাড়াতাড়ি। আমি আল্লাহ পাক শুধু দুই হাত দোয়া করার জন্য দেই নাই, মাঝে মাঝে জালিম আর বেঈমানদেরকে সাইজ করার জন্য ওই দুই হাতে লাঠিও তুলে নেওয়া লাগবে। বলুন আল্লাহু আকবার। সব জায়গায় কি দোয়া দিয়ে কাজ হয়? জিবরাইল এসে বলে, নবী দোয়া কবুল হবে না, আপনি হাত নামান। বিশ্বনবী তখন হাত মুখে না লাগাইয়া হাঁটুর উপর রেখে দিলেন। আমরা অনেকে দোয়া করি, অনেকে মুনাজাত করে এরকম দড়ি পাকায়। আগেকার দাদা নানা যারা আছে ওরা ভালো করে বুঝছে পাটের দড়ি কেমনে পাকাইতো, কথা কন না কে? এরকম দড়ি পাকাইতো না চাচা?
পাকাইতো না চাচা?
আবার দেখবেন অনেকে মুনাজাত করে আর পেশার মাপে, আছে না নাই?
আর পেশার মাপে
অনেকে আবার চুপচাপ এইভাবে হাত ধরে থাকে, অনেকে হাতই তোলে না। যখন হুজুর বলে আমিন তখন বলে আমিন, কথা কয় না কে? আছে না নাই? চালাক চালাক মুসলমান।
চালাক চালাক।
আচ্ছা আপনারা বলেন, সব জায়গায় কি দোয়া দিয়ে কাজ হয়?
দোয়া দিয়ে কাজ হয়।
এই গ্রামের নাম কি?
এই গ্রামের নাম কি?
গোবিন্দপুর। মনে করেন এই গ্রামে, উদাহরণ দিচ্ছি কথা বোঝানোর জন্য, আবার ভুল বুঝবেন না, নাকি অন্য গ্রামের নাম বলবো?
এই গ্রামে ভুল বুঝবেন না,
গোবিন্দপুর বললে রাগ করবেন না তো? আচ্ছা মনে করেন এই গ্রামে প্রতিদিন চুরি হইতেছে, গরু ছাগল চুরি হয়, টাকা পয়সা চুরি হয়, গহনাগাটি চুরি হয়, এমনকি সুন্দরী বউটা পর্যন্ত চুরি হয়।
রাগ করবেন না তো? মনে করেন হয়, টাকা পয়সা হয়, এমনকি সুন্দরী হয়, থাকা যায় না।
চুরির অত্যাচার এই গ্রামে থাকা যায় না। একজন 5 কেজি জিলেপি নিয়ে এসে মান্দা বাজার থেকে নিয়ে এসে বলে, হুজুর একটু দোয়া করেন। হুজুর এশার নামাজ পড়ে হাত তুলে দোয়া করে বলতেছে, আল্লাহ চোরের হাত থেকে গ্রামবাসীকে হেফাজত করো। জিলাপির গন্ধ পাইয়া চোর হাত তুলে বলে আমিন আমিন আমিন। কথা কয় না কে? চোর কি বাইর গ্রামে থাকে না ওই গ্রামের দুই একজন থাকা লাগে? তাছাড়া কার বাড়িতে টাকা আছে, কোন বাড়িতে কি আছে, এই তথ্যটা দিল কে? কথা কন, রাগ করবেন না ভাইয়েরা আমার, দিল দিয়ে কথাগুলো বোঝার চেষ্টা করবেন। ওই জায়গায় হুজুর হাত তুলে আমিন কইয়া জিলেপি বাটে না দিয়ে হুজুর যদি বলতো, হে গোবিন্দপুরের যুবকেরা, এই গ্রামে ঢোকার চারটা রাস্তা আছে, চার রাস্তার মোড়ে মোড়ে মাগরিব থেকে ফজর পর্যন্ত বাংলার লাঠি নিয়ে চারজন করে যুবক দাঁড়ায় থাকবা, চোরকে দেখা মাত্র ওই লাঠি দেয় এমন পিটান পিটাইবা যাতে 6 মাসে মাজা সোজা না করতে পারে। মাঝে মাঝে বাংলাদেশে ডাকাত ধরা পড়তেছে আর জনগণ আচ্ছা তারে গণপিটনি দিচ্ছে।
গণপিটুনি দিচ্ছে।
সাবধান বাবা, চুরি করতে যাস না, অবস্থা কিন্তু ভালো না। এখন যেহেতু প্রধানমন্ত্রী নাই, পুলিশের ভাইয়েরাও খুব বেশি চুপচাপ আছে।
প্রধানমন্ত্রী নাই, ভাইয়েরাও খুব বেশি চুপচাপ আছে।
অতএব বাবা চুরি চামারি এখন করিস না, পরে প্রধানমন্ত্রী হলে চুরি করতে চাইছে না নাকি?
অতএব বাবা এখন চুরি করতে চাইছে নাকি?
হাইরে সাহস! এই যে কয়েকদিন আগে 8টা না 9টা ডাকাত ধরে কি পেট্রোল দিয়েছে রে ভাই, প্যান্ট ট্যান্ট সব খুলে ফেলে দিয়েছে।
কয়েকদিন 8টা না 9টা সব খুলে ফেলে।
খালি ওই জায়গাটা জান একটু দেখা না যায়, খালি ওই জায়গাটা নিচ্ছে না কাপড় রাখছে, আর বাকি সব কাপড় ছিন্ন বিচ্ছিন্ন করে ফেলে দিয়েছে।
বাকি সব কাপড়
কথা কন ঠিক কিনা? আর থোতনা মানে যা আছে জিভে লোয়ার আবার বাড়িচ্ছে না, রক্ত দিয়ে পুরো শরীর মেখে গেছে।
শরীর
মানুষ কিন্তু আইন নিজের হাতে তুলে নেওয়া ঠিক না, কিন্তু চোর টাকা দেখলে মাথা ঠিক থাকে না।
তুলে নেওয়া ঠিক না।
কেন চুরি করবো কেন? এখন দেশে আমরাই সরকার, হ্যাঁ আমরাই নিরাপত্তা দেবো, চুরি করবে আজকে মাশাআল্লাহ।
আমরাই সরকার, আমরাই নিরাপত্তা দেবো, চুরি করবে।
কথা কন নাকি আপনারা? কারণ চোরের দেখতেছেন না প্রত্যেক দিন মাঝে মাঝে রাস্তাঘাটে বাস ডাকাতি, সিএনজি ডাকাতি, এ হয়েছে সে হয়েছে, এই ডাকাত আলো থেকে আমরা বুঝি না।
দেখতেছেন না এই টাকা আমরা বুঝি না,
আগে দল করতো টাকা কামাইতো, এখন দলও নাই টাকাও নাই, ওরাই চুরি করতেছে। কি করবি, টাকা যে নাই, বুঝি তো আমরা।
টাকা যে নাই বুঝি তো আমরা।
অতএব বাবা হাত পা যদি রক্ষা করবে চাস, ভালো যদি থাকবে চাস, শরীরে রক্ত যদি না ঝরাবার চাস, চুরি ডাকাতি বন্ধ করে তওবা কর, চিল্লাত যা দোয়া কর,
না চুরি টাকা চিল্লা
আল্লাহ ডাকাতের হেদায়েত দান করুক। জোরে কোন আমি কষ্ট পাচ্ছেন? রাগ করেন নাকি আপনারা? ভাইয়েরা আমার মন খারাপ করবেন না, আমি গুনাহগার যে কথা বলতে চাচ্ছিলাম, দিল দিয়ে কথাগুলো বোঝার চেষ্টা করবেন। যদি বাংলাদেশে চুরি দুর্নীতি বন্ধ করতে চান, লাগবে কার আইন?
চেষ্টা করবেন। বাংলাদেশে চুরি লাগবে কারাই?
হুজুরের দোয়া দিয়ে কি চুরি বন্ধ হবে?
হুজুরের দোয়া দিয়ে কি চুরি বন্ধ হবে?
আমি হাত তুলে দোয়া করলাম, আল্লাহ বাংলাদেশের সমস্ত চুরি, জোরে কোন আমিন।
আমি হাত তুলে
কালকে দুই পারে দেখবেন সব চুরি বন্ধ হয়েছে। হবে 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 না।